এখানে বর্তমানে তিনটা কোর্স চলমান আছে। একটা হলো বেসিক কোর্স, একটা হলো বেসিক টু অ্যাডভান্স কোর্স, আর একটা হলো আইফোন অ্যাডভান্স কোর্স।
হুম হুম আচ্ছা, ওকে,
2 দিন ডেমো ক্লাস করেন। ডেমো ক্লাসের জন্য কোনো অর্থ, কোনো টাকা পয়সা দিতে হয় না। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা করে টুলস, ইকুইপমেন্ট দেওয়া আছে এবং সবই উন্নত প্রযুক্তির, আধুনিক।
ইকুইপমেন্টস দেওয়া আছে, রাইট,
আমাদের স্টুডেন্টদের আমরা তিনটা সার্টিফিকেট প্রদান করে থাকি।
তিনটা সার্টিফিকেট, ওকে।
জি, একটা হলো আইফিক্স ফাস্টের কর্পোরেট সার্টিফিকেট, আর একটা হলো আমাদের কোর্সটা শেষ হওয়ার পর আমরা একটা পরীক্ষা, সরকারি পরীক্ষার মাধ্যমে একটা সরকারি সার্টিফিকেট প্রোভাইড করি।
হুম হুম আচ্ছা
আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে হোস্টেলের ব্যবস্থা আছে, যেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা।
বেসিক কোর্সটা আমাদের এখানে 3 মাস মেয়াদি বেসিক কোর্স।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি বরাবর মতো চলে এসেছি iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারে। এখানে কিন্তু বর্তমানে ক্লাস চলতেছে। আমি স্যারের থেকে একটু সময় বড় করে স্যারকে এখন জিজ্ঞেস করবো, কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম রাকিব স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, খুবই ভালো আছি। এখন বিষয় হচ্ছে ওনারা তো ক্লাস করছে, এই মাঝখান দিয়ে ফাঁকে আপনার সাথে কিছু কথা বলে নিই।
জি
আচ্ছা, এই ট্রেনিং সেন্টার তো মোটামুটি অনেক বছর যাবত চলছে।
জি,
এখন এই ট্রেনিং সেন্টারে আসার নিয়মটা সর্বপ্রথম আমাকে বলে দেন।
আসার নিয়মটা খুব সহজ। ঢাকা হাতিরপুল সবাই পরিচিত, হাতিরপুল মোতালেব প্লাজার পাশে বিল্ডিং নাম্বার 44, পঞ্চম তলা, আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস।
রাইট, একদম ওইখান থেকে ডিটেলস নিয়ে সরাসরি ভর্তি হয়ে যেতে পারবে।
তাছাড়া আপনার নাম্বার দিয়ে দিতে পারেন এবং আমাদের পেজ আছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, সেখানেও আমাদের কল সেন্টারের লোক আছে, তাদের সাথে যোগাযোগ করে আসতে পারে।
হুম হুম আচ্ছা, খুব ইজি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু হবে। এখন প্রশ্ন হচ্ছে, এখানে যারা কোর্স করছে এদের কি কি কোর্স অ্যাভেলেবেল আছে এখন? এখন?
এদের এখন আমাদের এখানে বর্তমানে তিনটা কোর্স চলমান আছে। একটা হলো বেসিক কোর্স, একটা হলো বেসিক টু অ্যাডভান্স কোর্স, আর একটা হলো iPhone advance course.
হুম হুম আচ্ছা, ওকে, iPhone advance মানে ওটা কি স্পেসিফিক শুধু আইফোনের জন্য?
জি, শুধু আইফোনের জন্য। কিন্তু ব্যাপার হচ্ছে আপনাকে অবশ্যই বেসিক কোর্স বা বেসিক নলেজ জানা থাকা লাগবে, তারপরে আপনি অ্যাডভান্স কোর্স করেন অথবা আইফোন অ্যাডভান্স কোর্স করেন, দুইটার যেটা চয়েস করেন, আগে বেসিক নলেজটা থাকতে হবে।
আচ্ছা, হুম হুম করতে পারবে। আচ্ছা, বেসিক নলেজের জন্য আমাদের বেসিক কোর্সটা করতে হবে।
যাদের জিরো লেভেল, যারা এই সেক্টরে কোনো অভিজ্ঞতা নাই, তারা প্রথমে বেসিক কোর্সটা করতে হবে, তারপরে অ্যাডভান্স কোর্সটা করতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, বেসিক কোর্সটা মেয়াদকাল কেমন হয়?
বেসিক কোর্সটা আমাদের এখানে 3 মাস মেয়াদি বেসিক কোর্স হয়, আর অ্যাডভান্স বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হয় 4 মাস মেয়াদি এবং আইফোন অ্যাডভান্স কোর্সটা হয় 1 মাস মেয়াদি।
হুম হুম আচ্ছা, এক মাসের মধ্যে অ্যাপেলের কাজ শিখে ফেলবে?
না, আসলে আমি যদি বলি শিক্ষার তো কোনো শেষ হয় না, কিন্তু আমরা একজন টেকনিশিয়ান হিসেবে যতটুকু জ্ঞানের প্রয়োজন তাকে দিয়ে দিব।
হুম হুম রাইট রাইট রাইট।
দেওয়ার পরে প্র্যাকটিস করা হবে, হ্যান্ড স্কিল করানো হবে, তারপর প্র্যাকটিক্যাল লাইফে যায় তাকে এই সেক্টরটা অবশ্যই যারা আইফোনে কাজ করবে তাদের পূর্ব অভিজ্ঞতা কিছু থাকতে হবে, নলেজ থাকতে হবে, তখনই সে আইফোনের ডিটেলসে কাজ করতে পারবে।
আচ্ছা, হুম হুম রাইট, অবশ্যই, রাইট। আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে, এখানে যারা আছে তাদের সুযোগ সুবিধার ব্যবস্থা অনেক কিরকম করে দিতে পারছে iFix ফার্স্ট?
জি, আপনি আপনি একটা প্রতিষ্ঠানে আসবেন, ভর্তি হবেন, আগে আপনাকে যাচাই করতে হবে।
হুম রাইট, একদম।
আমি বলবো যারাই আইফিক্স ফাস্টে ভর্তি হতে চান বা এই সেক্টরে কাজ করতে চান, তারা প্রথমে আরো 2-4টা ট্রেনিং সেন্টার ভিজিট করেন।
হ্যাঁ হ্যাঁ,
ভিজিট করার পর আমাদের ট্রেনিং সেন্টার আসেন, 2 দিন ডেমো ক্লাস করেন। ডেমো ক্লাসের জন্য কোনো অর্থ, কোনো টাকা পয়সা দিতে হয় না, ফ্রি, টোটালি ফ্রি।
কিচ্ছু দেওয়া লাগবে না। ওকে,
2 দিনের ডেমো ক্লাস করার পর যদি প্রয়োজন মনে করে যে না এই ট্রেনিং সেন্টারটা আমার জন্য বেস্ট এবং সকল ট্রেনাররা ফ্রেন্ডলি এবং ভালো মতো শিক্ষা দিতেছেন, এবং আপনি এখানে দেখতে পাবেন যে আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা করে টুলস ইকুইপমেন্ট দেওয়া আছে এবং সবই উন্নত প্রযুক্তির আধুনিক।
ইকুইপমেন্টস দেওয়া আছে। রাইট,
এবং তার চেয়ে বড় কথা, আপনি একটা ট্রেনিং সেন্টারে শুধু ইকুইপমেন্ট দিয়ে হবে না, আপনি যত সাজা রাখেন কিন্তু আপনার যে ট্রেনাররা তারা যদি অভিজ্ঞ না হয় তখন কিন্তু সেই শিক্ষাটা গ্রহণ করা দেওয়া সম্ভব হয় না।
না, রাইট রাইট রাইট, মানে ধরতেই পারবে না যে কি কি ক্লাস হচ্ছে, এটা বোঝার ক্ষমতা কিন্তু।
আমার ধরতে পারবে না। না, শিক্ষার একটা একজন ভালো শিক্ষক যার অভিজ্ঞতা 20 বছরের আর নতুন একজন শিক্ষকের অভিজ্ঞতা 1 বছরও না, সে তো সম পরিমাণ জ্ঞান দিতে পারবে না।
রাইট রাইট, একদম সঠিক কথা বলেছেন।
এই ক্ষেত্রে যদি আমি বলি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টার আমরা যেই কয়জন ট্রেনার আছি সবার 15 থেকে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন।
হুম হুম, বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আরো কিছু লাস্ট কোয়েশ্চেন করবো। এটা হলো, আমি শুনেছি এখানকার স্টুডেন্টরা যারা দূর দূর থেকে অনেকেই আসে, অনেকেই আইফিক্স ফাস্টের খবর অনেক দূর প্রান্ত থেকে পায়, তো দূর থেকে আসে, তাদের জন্য নাকি হোস্টেল ব্যবস্থা আছে, এটা কি আসলে সত্য?
জি জি, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্যারেন্টসরা বা গার্জিয়ানরা তাদের সন্তানদের, আমাদের এখানে যত স্টুডেন্ট আছে তাদের বেশিরভাগই হলো আউট অফ ঢাকা, ঢাকার বাইরে থেকে আসছে ওনারা।
রাইট, ওকে ওকে,
তাই গার্জিয়ানরা খুবই টেনশন থাকে যে আমার সন্তান ঢাকায় যাবে, কোথায় থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে বা সেফ থাকবে কিনা। এর জন্য আমাদের সিও স্যার একটা খুবই সুব্যবস্থা রাখছেন। হোস্টেল আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে হোস্টেলের ব্যবস্থা আছে, যেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, মানে অল্প খরচের মধ্যে তো, কারণ যে এখানে সবাই মোটামুটি স্টুডেন্ট।
জি না, অবশ্যই স্বল্প। বর্তমান বাজারে আপনি জানেন মোটামুটি থাকা এবং খাওয়া নিয়ে 10-12 হাজার টাকা প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আমাদের অনেক লো প্রাইসে আমরা এইটা প্রোভাইড করতেছি।
হ্যাঁ, অনেক টাকা। আচ্ছা, আশেপাশেই কি মানে কোচিং?
জি, আশেপাশে আমাদের একটা আছে বাংলা মোটর, একটা আছে হলো কাটাবন এখানে, আরেকটা আমাদের এই আশেপাশে মোতালেব প্লাজার এই আশেপাশে, তিনটা।
হুম হুম, মানে সবগুলো ট্রেনিং সেন্টারই কোচিং এর পাশেই আছে, মানে আসা যাওয়া তো কোনো।
জি জি, আশেপাশে 5 থেকে 10 মিনিটের দূরত্ব এবং সম্পূর্ণ গাইডেন্স, মানে বাসায় যেভাবে একজন অভিভাবক তার সন্তানদের দেখে শুনে রাখে, সেরকম একটা গাইডেন্সের ব্যবস্থা আমরা রাখি, যাতে তারা কোনো বিপদে না পড়ে, কোনো ভুল পথে পা না বাড়ায়, সেই দিকটা আমরা লক্ষ্য রাখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর হ্যাঁ হ্যাঁ, যাক, এটা এটা রাইট, হ্যাঁ, এটা খুব ভালো একটা উদ্যোগ। আর শেষ একটা কোয়েশ্চেন থাকবে যে এখানে দেখা যাচ্ছে ইয়াং আছে, তারপরে আবার মিডল এজের কিছু লোক থাকে, তো মানে এখানে কি কোনো বয়সের বাধ্যবাধকতা নেই?
না না, এখানে আমি বলবো যদি একজন টেকনিশিয়ান এখানে তার ক্যারিয়ার গড়তে চায়, প্রথমত তার প্রয়োজন পড়বে নিজের চেষ্টা শক্তি বা ইচ্ছা বা শিক্ষা গ্রহণ করার ক্ষুধা যেটাকে বলি আমরা, সেটা প্রয়োজন পড়বে।
হুম হুম, রাইট, হ্যাঁ,
আপনি কতটুকু শিক্ষিত, আপনি কি বিএসসি পাস নাকি টু ফেল, সেটা আমাদের প্রয়োজন নাই।
মানে কোনো শিক্ষাগত যোগ্যতারও মানে তেমন কোনো প্রয়োজন নেই।
বয়স কি, শিক্ষাগত যোগ্যতা কোনো ম্যান্ডেটরি নাই, তারপরে বয়সের কোনো ম্যান্ডেটরি নাই, কম বয়স হোক আর বেশি বয়স হোক সেটা কোনো ফ্যাক্টরি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে স্টুডেন্টরাও আসতেছে তাদের ক্যারিয়ার করার জন্য, অনেকে হয়তো পেনশনে চলে যাবে, তারা বেকার সময় কি করবে, একটা ক্যারিয়ার, নতুন ক্যারিয়ার করতে যেতেছে যে সেফলি।
হ্যাঁ, একটা স্কিল থাকলে ভালো হয়। হ্যাঁ,
আপনি একটা দেখেন, বর্তমান সময়ে আপনি শিক্ষিত অনেক হলেও স্কিল না থাকলে বর্তমান বাজারে কিন্তু কাজের খুবই সমস্যা।
রাইট,
সেই ক্ষেত্রে আপনি স্কিল বলতে অনেক স্কিলই আছে, যেমন শেফও কিন্তু স্কিল, ড্রাইভিংও স্কিল, যে মেশন বা টাইলসের কাজ করতেছে সেটাও স্কিল।
স্কিলস, রাইট, স্কিলস,
কিন্তু একটা যদি ভদ্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং সম্মানজনক পেশা আপনি লক্ষ্য করেন, তাহলে এই মোবাইল সেক্টরটা হচ্ছে আপনার বেস্ট।
হ্যাঁ অবশ্যই। আর এখন কিন্তু যুগও চলতেছে কিন্তু এই IT সেক্টরে চলতেছে।
এবং জি, এইটাই আপনি এটার বাজার হলো বিশাল বাজার, এর জন্য বেস্ট অপশন হলো আর ক্যারিয়ার করার জন্য আমাদের মোবাইল সেক্টরটা।
আচ্ছা,
এবং সেই মোবাইল সেক্টরে যদি আপনি অল ওভার শুধু বাংলাদেশ নাই, এশিয়ার মধ্যে অন্যতম প্রতিষ্ঠান হিসেবে আমাদের স্বীকৃতি আমাদের আছে।
এটা তো আমরা সবাই কম বেশি জানি, আর আমরা এই পরিচয় করতেও নিয়ে এসেছি।
জি
আচ্ছা, এই যে এটার অন্যতম একটা কারণ হলো আপনারা সার্টিফিকেট প্রদান করেন।
জি জি,
এই সার্টিফিকেট কোন কোন সার্টিফিকেট প্রদান করে থাকবেন আমাকে একটু জানাবেন?
আমাদের এখানে আমাদের স্টুডেন্টদের আমরা তিনটা সার্টিফিকেট প্রদান করে থাকি।
তিনটা সার্টিফিকেট, ওকে।
জি, একটা হলো আইফিক্স ফাস্টের কর্পোরেট সার্টিফিকেট, আর একটা হলো আমাদের কোর্সটা শেষ হওয়ার পর আমরা একটা পরীক্ষা, সরকারি পরীক্ষার মাধ্যমে একটা সরকারি সার্টিফিকেট প্রোভাইড করি এনএসডিএস কর্তৃক, যেটা সরকারি গভর্নমেন্ট অ্যাপ্রুভ।
হুম হুম, আচ্ছা, গভর্নমেন্ট সার্টিফিকেটও দেওয়া হয়, ওকে ওকে
আর একটা হলো সেভ the children নামে আমাদের একটা বেসরকারি সংস্থার সাথে কোলাবোরেশন করা আছে।
ওকে।
তাদের আবার তারা কি করে, তারা আবার বিভিন্ন কোম্পানির সাথে কোলাবোরেশন করা আছে, জব অপরচুনিটি, জব রিপ্লেসমেন্টের সুবিধা করে থাকে তারা।
ও, মানে এখান থেকে কোর্স করে জবের জন্য আর কি ঘুরতে হবে না।
জি, সুবিধা আছে। তাছাড়া আমরা জেসিআইটি সাথেও সংযুক্ত আছি, যারা জব রিপ্লেসমেন্টের কাজ করতেছে।
আচ্ছা, আর এইভাবে যদি কেউ চায় তাহলে আইফিক্স ফাস্টের হয়ে থাকতে পারবে, মানে কাজ করতে পারবে?
জি জি, অবশ্যই কাজ করতে পারবে। এখন আমাদের শুধু বাইরে কাজের ব্যবস্থা করতেছি তা না।
আচ্ছা,
আপনি যদি শুনেন, আমি একটা জব দিব, আপনি শপে আপনি আমাকে জব দিবেন, আমার যদি কোয়ালিটি আমি আপনাকে শো না করতে পারি, আমার দক্ষতা আপনাকে দেখাইতে না পারি, তাহলে তো আপনি আমাকে জব দিবেন?
হুম হুম, না করতে পারি, রাইট।
জব দিবেন না।
না না না।
এর জন্য আমরা ট্রেনিং শেষে যারা নিজেদেরকে প্রমাণ করতে পারবে 100%, এটা কোনোদিনই সম্ভব না কোথাও, পৃথিবীর কোথাও 100% বলতে কিছু নাই, কিন্তু যারা এখান থেকে বের হয়ে নিজের দক্ষতা প্রমাণ করতে পারবে, মোতালেব প্লাজা আমাদের 18টা আউটলেট আছে, তারপরে ইস্টার্ন প্লাজা আছে, তারপরে আমাদের উত্তরাতে আছে, এই যে আমাদের অনেক আউটলেট আছে যেখানে শপিং, মোবাইল সার্ভিসিং এর কাজ চলতেছে, সেখানে আমরা তাদেরকে অপশন দিই জব করার।
হুম হুম হুম, 18টা আউটলেট, অনেক অনেক। আচ্ছা, চমৎকার। আচ্ছা, আমার মনে হয় না কোনো কোয়েশ্চেন বাকি আছে, তবুও যদি কারো কোনো কোয়েশ্চেন বাকি থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনাদের কোয়েশ্চেনগুলো আপনারা আস্ক করতে পারবেন। আর 2 দিনের কিন্তু ফ্রি ট্রায়াল ক্লাস আছে, আপনারা যেই ভর্তি হতে ইচ্ছুক আছেন ট্রায়াল ক্লাস করে যদি পছন্দ হয়, আদার্স যত ট্রেনিং সেন্টার আছে কম্পেয়ার করে যদি পছন্দ হয় তাহলেই কিন্তু কথা আগে বাড়াতে পারবেন। তো এত সুন্দর সুন্দর সুযোগ করে দিয়েছে কিন্তু বরাবরের মতোই iFix first training centre. ধন্যবাদ স্যার আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।